I close my eyes, I open them and say,
সারা শরীফ গান গাইতে ভালোবাসত এবং গিটার বাজাতে পছন্দ করত। সে ছিল আত্মবিশ্বাসী এবং অন্যদের প্রতি যত্নশীল ছোট্ট একটি মেয়ে। সারি কাউন্টির ওয়াকিং এলাকায় দশ বছরের শিশু সারা শরীফকে কয়েক মাসব্যাপী নির্মম নির্যাতনের পর গত বছরের অগাস্ট মাসে হত্যা করা হয়। হত্যার দায়ে বাবা আরফান শরীফ এবং সৎমা বিনাশ বতুল দোষী সাব্যস্ত হয়েছেন। একই সঙ্গে সারার চাচা ফয়সাল মালিক সারার মৃত্যুতে সহায়তা করার দায়ে দোষী সাব্যস্ত হয়েছেন।
Your daughter has died?
I killed my daughter. I killed my daughter.
সারার মৃত্যুর একদিনের বেশি সময় পর তার বাবা আরফান শরীফ পাকিস্তান থেকে পুলিশকে ফোন করে বলেন তিনি তার মেয়েকে হত্যা করেছেন।
My daughter is dead.
Who's killed your daughter?
It's me.
সারি কাউন্টির ওয়াকিং এলাকায় নিজ বাড়িতে সারার দেহ ফেলে রেখে পরিবারের অন্য সদস্যদের নিয়ে পাকিস্তান পালিয়ে যান আরফান শরীফ। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে পুলিশ তাদের বাড়িতে আসে। বাড়ির উপরের তলায় বাঙ্ক বেডের নিচের বিছানায় সারার নিথর দেহ পড়েছিল একটি কাপড়ে আবৃত অবস্থায়। সারার দেহের পাশে একটি হাতে লেখা নোট পাওয়া যায়। সারার বাবা সেই নোটে নিজের দোষ স্বীকার করে লিখেন, আমি আমার মেয়েকে মেরে ফেলেছি। পুলিশ জানায় সারার দেহে সত্তরটির বেশি আঘাতের চিহ্ন ছিল। পোস্টমর্টেমে দেখা যায় তার পিঠে এগারোটি ভাঙা হাড়, মস্তিষ্কে আঘাত, গরম পানিতে পড়ে যাওয়ার দাগ এবং মানুষের দাঁতের কামড়ের চিহ্ন। পুলিশ একটি ক্রিকেট ব্যাট উদ্ধার করে যেখানে সারার রক্তের অস্তিত্ব পাওয়া যায় এবং একটি ধাতুর তৈরি দণ্ড পাওয়া যায় যা দিয়ে সারার পিতা সারাকে পিটিয়েছেন। সারার হত্যার কয়েক ঘন্টা পর পরিবারের সদস্যরা পাকিস্তান চলে যায়। তবে এক মাস পালিয়ে থাকার পর সারার পিতা, সৎমা এবং চাচা ব্রিটেনে ফিরে আসেন এবং তাদেরকে গ্রেফতার করা হয়।
The body of Sara Sharif was discovered.
You are therefore arrested for murder of Sara Sharif.
বিচারের শুনানি চলাকালে সারার পিতা আরফান শরীফ প্রাথমিকভাবে হত্যার দায় অস্বীকার করেন এবং মিথ্যা স্বীকারোক্তি দেন। পরে নাটকীয়ভাবে আদালতে নিজের দায় তিনি স্বীকার করেন।
As Sara's father was convicted of murdering his daughter, he stared straight ahead. Sara's stepmother, Beenish Batool, sobbed as she was also convicted of murdering Sara. The ten-year-old's uncle, Faisal Malik, cried as he was convicted of causing or allowing Sara's death.
Detective chief superintendent Mark Chapman এই ঘটনাকে তার ত্রিশ বছরের পুলিশ জীবনের সবচাইতে ভয়াবহ ঘটনা বলে উল্লেখ করেন।
The murder of a child is absolutely shocking, but the horrific nature of the abuse Sara suffered during her short life has made this case particularly disturbing.
Today, justice for Sara has been served.
বিচারের রায় ঘোষণার পর সারার মা অলগা ডোমিন তার মেয়ের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, সারার হাসি যে কোনো অন্ধকার ঘর উজ্জ্বল করে তুলতে পারত। আমরা তাকে ভালোবাসি এবং ভীষণ মিস করি। সারা শরীফের নির্মম মৃত্যু শিশু সুরক্ষার বিষয়ে দায়িত্বপ্রাপ্তদের আরও জবাবদিহি নিশ্চিত করার প্রয়োজনীয়তা স্মরণ করিয়ে দেয়। শিশু অধিকার রক্ষাকারী সংস্থাগুলো এই ঘটনার জন্য শিশু সুরক্ষা ব্যবস্থার দুর্বলতাকে দায়ী করে শিশু সুরক্ষা ব্যবস্থা উন্নত করার তাগিদ দিয়েছে।